চলে আসলাম আপনাদের মাঝে একটা দুঃসংবাদ নিয়ে। তো মনটা খুবই খারাপ হয়ে গেছে সংবাদটা শুনে। তো চারিদিকে শুধু দুঃসংবাদ, শুধু দুঃসংবাদ, কেউ অসুস্থ, কেউ মারা যাচ্ছে, এই চলতেছে। আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও আমিও ভালো আছি। কথা আমার মুখ দিয়ে আসে না। তো গ্রামের বাড়ির থেকে, আমার যে শ্বশুর বাড়ির থেকে খবর আসছে আমার জ্যাঠা শ্বশুর মারা গেছে। তো আমার জ্যাঠা শ্বশুর স্ট্রোক করে মারা গেছে আজকে রাত এগারোটা বাজে। তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো সবাই তার জন্য দোয়া করবেন, সে তো জান্নাতবাসী হয়। তো কালকে মাটি দিবে। তো ওইদিক দিয়ে আমি তো অসুস্থ, দেখা যায় আমি ফোন দিছিলাম যে আমার বড় যে বাসুর, আমার শ্বশুরের চাচাতো ভাই যে বড়, সে মারা গেছে। তো ওই ভাইয়াকে ফোন দিছিলাম। তো ওই ভাইয়াকে আপনারা সবাই দেখছিলেন, ভাইয়া এয়ারপোর্টে চাকরি করে, তো গ্রামে চলে গেছে। তো হঠাৎ স্ট্রোক করে যে আমার জ্যাঠা শ্বশুর মারা গেছে। তো সবাই তার জন্য দোয়া করবেন। দেখেন, মৃত্যু এমন একটা জিনিস, কখন আল্লাহ পাক যাকে নিব বলে নিবে না, হঠাৎ নিয়ে যাবে। তো সেটাই আমরা সবাই এই প্রতীকে যাইতে হবে। তো সেম কাহিনী মিলে গেল বাপ্পি ভাইয়ের আম্মার সাথে। বাপ্পি ভাইয়ের আম্মা মারা গেল বারোটা বাজে, আর আমার চাচা শ্বশুর মারা গেল, চাচা শ্বশুর তো সে মারা গেল এগারোটা বাজে, এগারোটা কত তো জানি মারা গেছে। তো আমাকে খবর দিয়েছে আমার ছোটো ননদ, বলতেছে এমন এমন যেটা মারা গেছে। তো আমার লগে আমার বিয়ের পর থেকে জ্যাঠা শ্বশুর দেখছি, তো খেয়াল খেয়াল আসতেছে না। তো ভাইয়াদের সাথে আমাদের ওঠা বসা, তো জ্যাঠা গ্রামের বাড়ি থাকে, চাঁদপুর শহরে থাকে, তো তো এমন করে যাওয়া হয় নাই। তো শুনে খুবই খারাপ লাগতেছে। তো আমার যে ভাসুর তার কাছে ফোন দিলাম, তো বলল দোয়া করো বাবার জন্য। তো আমি কই হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবো যে জান্নাতবাসী হয়। এমন সময় মরল, ভালো ভালো দিনগুলো তো সবাই মারা যাচ্ছে। তো সেইটাই বললাম, বাপ্পি ভাইয়ের আম্মা মারা গেছে বারোটা বাজে, আর আমার জ্যাঠা শ্বশুর আজকে মারা গেল দেখা যায় এগারোটা বাজে। তো সবাই দোয়া করবেন আমার জ্যাঠা শ্বশুরের জন্য। তো আমাদেরও আমাদেরও যাইতে হবে এই দুনিয়া ছাইরা, এই দুনিয়ার মায়া ছাইরা। সবাই কি বলবো, মনটা খারাপ হয়ে গেছে, বিশ্বাস করবেন না। মনে যাইতে পারলে মনে একটু ভালো লাগতো। তো কি করব, যাইতে তো এখন পারতেছি না। আপনার ভাই বলতেছে তুমিও তো অসুস্থ, তুমিও তো দুই দিন পরে ডাক্তারের কাছে যাবা, তো তুমি দোয়া করো নামাজ পড়া আল্লাহ যেন জান্নাতবাসী হয়ে যায়। তো এর আগে আমার আপন চাচা, ছোটো চাচাও মারা গেল। আপনারা এসম গেছি, আমি এসম বাড়িতে গেছি, দুপুরে মারা গেছে, দিনে যাইতে পারছি। এখন তো চাঁদপুর রাত হয়ে যাবে যাইতে যাইতে, আর যাইতে যেমন পাবো না, আর দেখা যায় মাটি দিয়ে ফেলাইবে। সেই জন্য আপনার ভাই বলতেছে অন্তে কি দোয়া করো আর ফোনে খোঁজ খবর নাও। তো ফোন করছি ভাইয়ার কাছে, তো কালকে আবার করব। তো সেইটাই, সবার বাবা মার জন্য দোয়া করে, সবার বাবা মার জন্য ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনারাও আমার বাবা মার জন্য, আমার শাশুড়ি আছে তার জন্য দোয়া করবেন। আমার আজকে শাশুড়িকে ফোন দিছিলাম, তার শরীরটা শরীর নাকি অনেক খারাপ, আবারও বলতেছে শরীরটা খারাপ লাগতেছে। কি বলবো, বয়স হয়েছে তো, কি কি বলার আছে। তারপর বুঝাইলাম, আপনি কি কোনো টেনশন করেন? না, আমি তো কোনো টেনশন করি না। তারও শরীরটা নাকি ভালো না, মাথা ঘুরায় মাথা ঘুরায়, তো ডায়াবেটিসের মানুষ তো, তো সেই জন্য মনে খারাপ লাগতেছে। তারপরও রোজার ভিতরে গিয়ে দেখে আসবো। আপনারা দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, আমার মা বাবার জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। তো সেই জন্য আপনাদের মাঝে সব কিছু তো শেয়ার করি, কারণ মিডিয়াতে আমরা কাজ করি, সব কিছু আপনাদের সাথে আমরা শেয়ার করি। তো সেই জন্য আপনাদের মাঝে কথা বলতে চলে আসছি। মনটা খুবই খারাপ ইদানিং, মনটা অনেক খারাপ যাচ্ছে। তো দুই দিন আগে ননদের জামাইকে দেখে আসছি, ও একটু অসুস্থ ছিল, তো অবশ্যই ভিডিও আছে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দোয়া করবেন আমার দেখা যায় ইয়ার জন্য, জ্যাঠা শ্বশুরের জন্য। তো তাই সেজন্য বললাম, দেখেন আমাদের মৃত্যু কখন হবে সেটা আমরা কখনোই জানি না, আল্লাহ পাক ছাড়া। আপনিও জানবেন না, আমিও জানবো না। তো দেখা যান যার বাবা মা এই দুনিয়াতে চলে যায় সেই বোঝে এই দুনিয়ার কষ্টটা কত। বাবা বাবা থাকলে, মা থাকলে বোঝা যায় না আছে, তার একটা বট গাছ আমাদের ছায়া আছে, যতই দূরে থাকুক। এই যে আমার অনেক জ্যাঠা শ্বশুর চলে গেছে, ভাইয়া অনেক শক্ত, ভাইয়া আমার সাথে সুন্দরভাবে কথা বললো, বললো দোয়া কইরো যেন জান্নাতবাসী যায়। বললো ছোটো ভাইকে বলে দিও, আমি কই অলরেডি আপনার ছোটো ভাইয়ের কাছে খবর চলে গেছে।
কয় তো ঠিক আছে, আমরা বললো ঠিক আছে, আমার বোনারাকেও ঠিক আছে বোনা রেখা দিই। তো মানুষের ব্যবহার এসে সবচেয়ে পরিচয়। তো ভাইয়া ব্যবহার অনেক সুন্দর, কথাও বলে অনেক সুন্দর করে, তো সেই জন্য সে অনেকটাই শক্ত। আর বড় ছেলে তো সবাইকে বুঝতে দেয় না। তো সেটাই মনে হইল বাপ্পি ভাইয়ের কথা। বাপ্পি ভাই মনে মনে সব কষ্ট ইয়া করে, তারপরে বুঝতে দেয় না। তো সেটাই আপনাদের মাঝে কিছু কথা নিয়ে চলে আসছি। তো ঠিক আছে, মনটা খুবই খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। কাছে থাকলে ঠিকই আমি চলে যাইতাম, গিয়ে দেখে আসতাম। হ্যাঁ, আপনি ভাই বলে শোনো, তুমি তো অসুস্থ, তুমি দোয়া করো বাসার থেকে আল্লাহ যেন জ্যাঠাকে জান্নাতবাসী করে। তো সেই জন্যে সেটাই চিন্তা করি, আমরা তো দুনিয়াতে চলে যেতে হবে। এই দুনিয়াতে কয়দিন বাঁচবো, আল্লাহ কয়দিন বাঁচায় রাখবে এই দুনিয়ায়। এই যে এত কিছু করি, সব সংসার জীবনের জন্য, সবাই সংসারের জন্য, এই সব রাইখা যাইতে হবে। এই সংসার, সন্তান সব রেখে যেতে হবে দুনিয়ায়, না? সেটাই মনটা খুবই খারাপ হয়ে গেল। তো আমি তাকে দেখি নাই, তারপরও আমার খারাপ লাগতেছে। তো এমনই আমার বাপ্পি ভাই ও তিশা ভাব তিশা ভাবির শাশুড়ির জন্য খারাপ লাগছে, যেমন আমার জ্যাঠা শ্বশুরের জন্য খারাপ লাগতেছে, এমন ওই খালাম্মার জন্য আমার খারাপ লাগছে। তো আমার জ্যাঠা শ্বশুরের জন্য দোয়া করবেন। তাকে দেখিনি, দূরের থেকে শুনেছি তার নাম, আমি তার সব ভাইকেই দেখছি, শুধু এই জ্যাঠা শ্বশুরকে দেখা হয় নাই। তো সবাই জ্যাঠা শ্বশুরের জন্য দোয়া করবেন, সে তো জান্নাতবাসী হয়। আবার আবারও বললাম আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।